হাত আছে পা নেই, বুক তার, হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা। বলো কি?
কি?
হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
হাত আছে পা নেই, মাথা তার কাটা।
না, মাথা কাটা, মুন্ডু কাটা।
হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
আরেকটা ধরছি তোমাকে। পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তবু আমার মিষ্টি গলা সবার লাগে ভালো। বলো, এই দুটো প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, তুমি আমার তরফ থেকে আজকে 200 টাকা গিফট পাবে।
আরে একটা একটা করে ধরো, একটা একটা করে না ধরলে পরে হবে?
বলো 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 বলো।
হাত আছে পা নেই, এরকম তো কোনো কিছু আমি দেখিনি।
হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
মানুষের তো হাতও আছে পা। ভূত।
জানি না, এই উত্তর দিতে পারলে 100 টাকা পাবে। আর একটা বললাম যেটা, পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তবু আমার মিষ্টি গলা সবার লাগে ভালো, এটা দিতে পারলে 100 টাকা।
ছিন্ন মস্তা কালী।
এই দুটো প্রশ্নের জন্য তোমাকে আমি 200 টাকা গিফট দেবো আজকে। আজকে আগে দেবো না, এটা পরে পাবা।
পরেরটা কি বল? আচ্ছা, পরেরটা কি বললা? পরের ঘরে জন্ম আমার, গায়ের রং কালো।
পরের ঘরে জন্ম আমার, পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তবুও আমার মিষ্টি গলা সবার লাগে ভালো।
কোকিল। না, কোকিল।
বলো বলো, বলতে হবে তো।
কোকিল।
শিওর?
কোকিল, হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
পাঁচ গুনবো, পাঁচের মধ্যে বলতে হবে তোমার। এক, দুই, এক, দুই, তিন।
পারবো না। হাত আছে পা নেই, মাথা তার কাটা। ভূত, ভূত, গলা কাটা ভূত।
ভূত? ভূত না, ভূত না। হাত আছে পা নেই, বুক তার ফাটা। হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
কি হবে এটা? তোর
যে কোনো একটা দিতে পারো, যে কোনো একটা দিতে পারলে, যে কোনো একটা দিতে পারলে 100 টাকা পাবে।
আমি একটা পারবো না। হ্যাঁ, একটা পারবো না।
হ্যাঁ,
আমি একটা পারবো
একটা পারবে না? একটাও পারবে না?
না।
আর এটা, পরের ঘরে জন্ম আমার, পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো,
কোকিল। পরের ঘরে আবার জন্ম আমার, দেখতে আমি কালো।
তবু আমার মিষ্টি গলা সবার লাগে ভালো।
পারবো না।
এটাও পারবে না?
না।
দেখো দেখো,
না, পারবো না, আমি টাকা নেবো না, নেবো না। কি হবে? পরের ঘরে জন্ম আমার, না।
বলো বলো বলো, পারবে?
কোকিলই হবে ওটা।
কোকিলি হবে?
হ্যাঁ।
ঠিক আছে, কোকিল নিচ্ছি। আর ওইটা পারবে? ওইটা
বুক তার কাটা। একটা পারলে 100 টাকা দেবা?
একটা পারলে 100। যাও, তুমি 100 টাকা পেয়ে গেলে। তুমি কোকিল পেরেছো, তুমি 100 টাকা পেয়ে গেলে। দাঁড়াও, তোমাকে 100 টাকা হাতে দিয়ে নি, নাহলে তো বলবো আবার প্রশ্ন ধরে উত্তর দেয়, টাকা দেয় নাই। নাও, এই নাও 100 টাকা আজকে তুমি গিফট পেলে, ঠিক আছে?
আগে টাকা দিতে। হ্যাঁ, কি হলো?
ভূত ভূত, বিড়াল বিড়াল।
ভূত ভূত এসে ভূতের কথা বল।
আরেকটা আরেকটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরেকশো পেতে গেলে আরেকটা প্রশ্ন, তাড়াতাড়ি।
দাঁড়া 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 দাঁড়া, বলছি। 100 টাকা পাইছি তো, এটা আবার চেষ্টা করি।
হুম।
কি যেন বেশ।
হাত আছে পা নেই,
হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়।
আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
তাড়াতাড়ি, আর টাইম দেওয়া যাবে না।
এটা কি কোনো হচ্ছে নড়াচড়া করে আবার?
আর টাইম দেওয়া যাবে না, আমি জানি না, অত কথা বললে হবে না। তার না, ক্লু দেওয়া যাবে না।
একটু তো ক্লু দাও।
তার মধ্যে তুমি 100 টাকা পেয়ে গেছো, আজকে 100 টাকা নিয়ে নিয়েছো, তোমাকে আর ক্লু দেওয়া যাবে না। তাহলে তুমি আরো 100 পেয়ে যাবে। 5 গুনবো, 1, 2, 3, 4, 5।
আচ্ছা, দাঁড়া, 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 পারবো না। পারবো না।
যাও, তাও তো তুমি 100 টাকা পেলে। আজকের উত্তরটা হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টা কোকিল, তুমি হয়েছে, তুমি পেরেছো। আর প্রথমটা হচ্ছে শার্ট, জামা, জামা। দেখো গলা কাটা, গলা কাটা।
তার জন্য তো বললাম নড়ে চড়ে নেই। হ্যাঁ, বুঝতে পেরেছি।
বুক তার বুকে ফাটার মা, বুকটা বুক তার ফাটা, ঠিক আছে, এইটা হচ্ছে উত্তর। তো তুমি যাই হোক, তুমি তাও আজকে লাকি 100 টাকা পেয়ে গেছো।